শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আসন্ন যে জন্মাষ্টমী আসছে, সেই জন্মাষ্টমী তিথিতে আপনারা আপনাদের বাড়িতে সহজ সরল কিছু কাজ, টেকনিক বা টোটকা যদি করেন, তাহলে প্রথমত আপনাদের কোনো মনোবাঞ্ছা যদি থাকে, কোনো ইচ্ছে যদি থাকে, সেই ইচ্ছে পূরণের বিষয়টি করতে পারবেন। পাশাপাশি সারা বছরের জন্য ভালো থাকার জন্য নিজেদের বাস্তুকে পজিটিভ করতে পারবেন, নিজেদের বাস্তুকে পজিটিভ এনার্জি দিয়ে ভরিয়ে তুলতে পারবেন। আপনারা সুখে শান্তিতে আনন্দে সারা বছরটা কাটিয়ে দিতে পারবেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Thank you মিঠুনদা, আপনাকে আমার অনেক ধন্যবাদ। আমি আজ হঠাৎ আমার ফোনটা হারিয়ে গিয়েছিল, 0927 জবটি করার পর আমি তাড়াতাড়ির মধ্যে সেটা খুঁজে পেয়েছি। আপনাকে এবং এনভার স্যারকে আমার অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন দাদা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, জন্মাষ্টমী, আসন্ন যে জন্মাষ্টমী রয়েছে 2024-এ, এই জন্মাষ্টমী তিথিকে কাজে লাগিয়ে আপনি আপনার বাড়িতে সহজ সরল কিছু টেকনিক বা টোটকা যদি করেন, তাহলে এক তো ইচ্ছে পূরণের বিষয় আপনি করতে পারেন, যে কোনো উইশকে ম্যানিফেস্ট করতে পারেন, ডিজায়ারকে ম্যানিফেস্ট করতে পারেন। পাশাপাশি সারা বছরের জন্য আপনারা ভালো থাকতে পারেন, সুখে স্বাচ্ছন্দ্যে শান্তিতে জীবন কাটাতে পারেন। জন্মাষ্টমী যে টাইম সেটা আগে বলে দিই। এবারের জন্মাষ্টমী 2024 সালের 26শে অগস্ট 2024, অর্থাৎ বাংলা হচ্ছে 9 ভাদ্র 1431, সোমবার সকাল 8:36 থেকে শুরু হচ্ছে সোমবার। পরের দিন মঙ্গলবার সকাল 6:49 পর্যন্ত থাকছে, অর্থাৎ খুব সুন্দর একটা সময়, টানা সময় পাচ্ছেন আপনি। সকাল 8:36 থেকে শুরু হচ্ছে সোমবার, আর মঙ্গলবার 6:49 পর্যন্ত থাকছে, সেটাও সকাল। কেমন? তাহলে এই হচ্ছে টাইম। এবার পঞ্জিকায় দেখবেন, যাদের বাড়ি পঞ্জিকা আছে দেখবেন দুদিনই জন্মাষ্টমী, অর্থাৎ সোমবারও জন্মাষ্টমী, মঙ্গলবারও জন্মাষ্টমী। তো আপনি কোনটা করবেন? যারা স্বার্থ মতে সমস্ত কিছু করেন তাহলে তারা সোমবার দিনটাকে পালন করবেন। যারা গোস্বামী মতে সমস্ত কিছু পালন করেন তারা মঙ্গলবার দিন করবেন। আর যারা মাথা চুলকাচ্ছেন যে স্বার্থ মত কি আর গোস্বামী মত কি আমি কিছু জানি না, বুঝি না, তাহলে আপনি যে কোনো দিন করতে পারেন, সোমবারও করতে পারেন, মঙ্গলবারও করতে পারেন, এই টাইমটার মধ্যে। এবার কি করবেন, কি করবেন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তিথিটা তো কিরকম বুঝে গেলেন, কোন সময় থেকে কোন সময়। আপনারা জানেন যে জন্মাষ্টমী হচ্ছে শ্রীকৃষ্ণের একটি তিথি বা শ্রীকৃষ্ণের জন্মদিন। এই দিন শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তো শ্রীকৃষ্ণের একটি বিষয় এখানে থাকছে। আপনার বাড়িতে নিশ্চয়ই গোপাল ঠাকুর আছে, না হলে শ্রীকৃষ্ণের কোনো ছবি রয়েছে, না হলে শ্রীকৃষ্ণের কোনো মূর্তি রয়েছে। তো আপনি সেগুলোকেই পুজো করবেন। যা আছে আপনার বাড়িতে আপনি সেগুলোই পুজো করবেন। যদি আপনার বাড়িতে কিছু নেই তো আপনার মোবাইলে একটা শ্রীকৃষ্ণের ছবি আপনি বার করে নিন, গুগল থেকে সার্চ করে সেটাকে দেখেই করুন। আর না হলে তাও করার দরকার নেই, মনে মনে তাকে দেখুন, কল্পনা করুন আপনার মধ্যে আপনি শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছেন, বাঁশি হাতে সুন্দর হাসি মুখে আপনার সামনে তিনি উপস্থিত হয়েছেন। সেই কল্পনার মূর্তিকেই বা ছবিকেই বা বিগ্রহকেই আপনি পুজো করুন মন থেকে। বুঝতে পেরেছেন? মনটাই তো আসল। বাহ্যিক বিষয়গুলো আমরা মনকে ওই দিকে নিয়ে যাওয়ার জন্য করি, মনকে সেই দিকে নিয়ে যাওয়ার জন্য, শান্ত করার জন্য, একটা বিষয়ের জন্য আমরা বাহ্যিক বিষয়গুলো কিন্তু করে থাকি, কিন্তু আসল জিনিসটা তো মনের মধ্যে। তো যদি বাহ্যিক বিষয়গুলো আপনি নাও করতে পারেন, আমি বলবো মন থেকে তাকে প্রে করুন, মন থেকে তাকে ডাকুন, মন থেকে তার আরাধনা করুন, তাহলেও হবে। আর এই মন থেকে যখন করার বিষয় আসছে, যখন আপনি পুরোপুরি মনের ওপরে সবকিছু করছেন, তখন কিন্তু আপনি সবসময় শুদ্ধ আছেন, আপনি কোনো সময় অশুদ্ধ নেই। আপনি যদি টয়লেটে থাকেন তাও কিন্তু আপনার মন শুদ্ধ, ওখান থেকেও আপনি ঈশ্বরের নাম স্মরণ করতে পারেন, ঈশ্বরকে কল্পনা করতে পারেন। মানে এটা আমি এই জন্যই বলছি, কারণ মন থেকে যখনই আপনি করবেন তখন আপনার পিরিয়ড রয়েছে কি আপনি অশৌচে আছেন কি আপনি কালো শৌচের মধ্যে আছেন, এগুলো কিন্তু আর কোনো ম্যাটার করে না, কোনো ব্যাপার না, আপনি মন থেকে করতেই পারেন। কিন্তু যদি আপনি বাহ্যিকভাবে সমস্ত কিছু করছেন, সেখানে মনও থাকছে, আপনার বাহ্যিক বিষয়ও থাকছে, সেক্ষেত্রে কিন্তু পিরিয়ড চলাকালীন আপনি করতে পারবেন না, অশৌচ চলাকালীন করতে পারবেন না। কাল অশৌচ চলাকালীন করতে পারেন, সেটা হচ্ছে আপনার বাড়িতে, কোনো মন্দিরে গিয়ে করতে পারবেন না। প্রথমত ওই যে ছবি বা মূর্তি বললাম সেটা আনুন বা রাখুন বাড়িতে। আনুন অর্থাৎ আপনি এদিন কিন্তু নতুন মূর্তি স্থাপনও করতে পারেন বাড়িতে। গোপাল ঠাকুরকে ওদিন আপনি প্রতিষ্ঠা করতে পারেন, শ্রীকৃষ্ণকে আপনি প্রতিষ্ঠা করতে পারেন বাড়িতে, মূর্তি হোক বিগ্রহ হোক করতে পারেন। আচ্ছা, কি করবেন এবার? সেই মূর্তি আপনি বাড়িতে আনুন বা আপনার বাড়িতে রয়েছে, তাকে আপনি যেভাবে প্রতিদিন পূজা দেন আপনার মতো করে আপনার ভালোবাসার জায়গা থেকে, শ্রদ্ধার জায়গা থেকে আপনি ঠিক যেভাবে এতদিন পুজো দিয়ে এসেছেন বা যেভাবে দিতে চান, আপনি ঠিক তেমন ভাবেই পুজো দিন। শুধু মন্ত্র, একটি শক্তিশালী মন্ত্র, অলরেডি আমি আপনাদের আগেও বলেছি, আপনারা জানেন, যে মন্ত্রটি আমরা ইচ্ছে পূরণের ক্ষেত্রে অনেকবার ব্যবহার করেছি বা বহুবার ব্যবহার করে আমরা খুব সুন্দরভাবে ফল পাই, যে কোনো বিষয়ে, রিলেশনশিপের বিষয়ে, আর্থিক বিষয়ে, শারীরিক বিষয়ে, অন্যান্য সমস্ত বিষয়ে, শুভ বিষয় যে আমরা ইচ্ছে পূরণের ক্ষেত্রে করতে চাই, তো আমরা এই মন্ত্রকে ব্যবহার করতে পারি। মন্ত্র কি? ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। এটা আমি বাংলায় বলছি, যদি সংস্কৃততে আসে তাহলে ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, অনুস্বারগুলো ম হয়ে যাবে। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ বাংলায়, সংস্কৃত উচ্চারণে যদি যাই তাহলে ওম ক্লিম কৃষ্ণায় নমঃ। ঠিক আছে? তো जिसका जो पसंद है, जो চয়েস है, वो वही करेगा, যার যেটা পছন্দ সে সেটাই করবে, একই ব্যাপার। আর যদি মনে হয় যে আপনি এই মন্ত্রটা এত বড়, আপনি ছোট কিছু চাইছেন, তাহলে আপনি শুধু বীজ মন্ত্রটাই বলবেন, ক্লিং, বাংলায় ক্লিং অনুস্বর, আর সংস্কৃততে বললে ক্লিম ম। ঠিক আছে, আমি লিখে দেব। তো এটাও আপনি জপ করতে পারেন 1008 বার বা 108 বার। আমি বলবো একদিন করবেন, 1008 করুন না, ভগবানের নামই তো করছেন, একদিন করছেন 108 না 1008 করুন। এবার 1008-এর জায়গায় আপনি যদি 1010 করেন, 25 করেন, তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু 1007 যদি করেন তাহলে কিন্তু আপনার কাজটা পূর্ণ হলো না। কেমন? এটা খেয়াল রাখবেন। এবং এর জন্য আপনি কোনো মালা ব্যবহার করতে পারেন, আপনি কোনো এমনি কর গুনে করতে পারেন, আপনি এভাবে গুনে করতে পারেন, যারা যেভাবে জব করেন আর কি। দীক্ষিত যারা আছেন তারা তো জব করার সিস্টেম অবশ্যই জানেন, সে সেই মতেই করুন। যারা দীক্ষিত নন, অদীক্ষিত, তারা যেভাবে খুশি গুনে গুনে করুন, যাদের যেভাবে সুবিধা সেইভাবে গুনে গুনে করুন। এখানে একটা কথা বলে দিই, অনেকেই বলেন যে আমার দীক্ষা হয়নি তো আমি কি বীজ মন্ত্র জপ করতে পারি? করতে পারেন। এই বীজ মন্ত্রের সঙ্গে আপনারা অনেকটা অন্য কিছুকে গুলিয়ে ফেলছেন। দেখুন, দীক্ষা মন্ত্র কিন্তু আলাদা হয়, সেই মন্ত্র বাইরে কোনো জায়গায় কোনো কিছুর মধ্যে আপনি তাকে পাবেন না। একমাত্র সেই মন্ত্র জানেন আপনার সেই সদ্গুরু বা আপনার গুরুদেব। তিনি এই মন্ত্র কিন্তু আওয়াজ করেও আপনাকে দেবেন না। আপনি যখন দীক্ষাপ্রাপ্ত হবেন, দীক্ষা পাবেন, বা যারা পেয়েছেন জানেন নিশ্চয়ই, ওই মন্ত্র কিন্তু কানে দেওয়া হয়, অর্থাৎ কানে কানে বলা হয় মন্ত্র, এবং সেটাকেই আপনাকে মনে রেখে সেটাকেই প্রত্যেকদিন জপ করতে হবে। সেই মন্ত্র কিন্তু কেউ আপনাকে লিখে দেবে না বা কোনো বইতে আপনি দেখবেন না লেখা রয়েছে। অর্থাৎ সেই বীজ মন্ত্র বীজ, সেটা সিক্রেট একটা বিষয়। তো সেই মন্ত্র অন্যরকম বিষয়, সেটা অন্য একটা মন্ত্র, সেই মন্ত্রের মধ্যেই সৃষ্টি সবকিছু লুকিয়ে আছে, কিন্তু সেই মন্ত্র কিন্তু আলাদা হয়।
তো সেই মন্ত্র আর এখানে এই যে মন্ত্র বলছি, ভগবান গণেশের মন্ত্র, মা দুর্গার মন্ত্র, মা কালীর মন্ত্র, সন্তোষী মার মন্ত্র, শনিদেবের মন্ত্র, এই যে আলাদা আলাদা দেবদেবীর যে মন্ত্র রয়েছে, বীজ মন্ত্র, সেই মন্ত্র কিন্তু আপনারা অবশ্যই জপ করতে পারেন। সে দীক্ষিত মানুষ হলেও করতে পারেন, অদীক্ষিত হলেও করতে পারেন। এটা নিয়ে অনেকেরই একটা কনফিউশন থাকে, অনেকেই কমেন্ট করেন, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমি প্রত্যেকেই এই কথাটাই বলি। তো যারা এরকম মানুষ রয়েছেন তারা এই কথাটা আজকে আমার শুনে নিন এবং তারা আর পাঁচজনকেও বলুন বিষয়টা। দীক্ষা মন্ত্র আলাদা, সেটা কানে আমরা পাই, সেটার বিষয়টা আলাদা টোটাল, বুঝতে পেরেছেন? আর এই মন্ত্র, এই যে বীজ মন্ত্র, এগুলো সবাই আমরা বলতে পারি। আমরা যে ঈশ্বরকে প্রার্থনা করছি বা তার পুজো করছি, তার বীজ মন্ত্র আমরা বলতেই পারি, সে আমি দীক্ষিত হই বা অদীক্ষিত হই, আমরা সবাই তো ঈশ্বরের সন্তান। তো ঈশ্বরের সন্তান হয়ে ঈশ্বরের নাম নিতে পারবো না, তার বীজ মন্ত্র জপ করতে পারবো না? সেই অধিকার কি ঈশ্বর আমাদের দেননি? অবশ্যই দিয়েছেন। যদি কেউ বলে থাকেন যে দেননি, তাহলে সে ভুল বলছেন। আমি বলছি এই অ্যাঙ্গেল থেকে বিচার করুন, ঈশ্বর তো আমাদের ভগবান, তো আমরা আমাদের ভগবানের মা বাবার বীজ মন্ত্র আমরা জপ করতে পারবো না? তার জন্য কারো পারমিশন নিতে হবে, তার জন্য আমাদের বিশেষভাবে একটা কিছু করতে হবে, তারপর? এটা কখনোই হতে পারে না। আমরা সবাই বলতে পারবো। হ্যাঁ, আপনি কার বীজ মন্ত্র বলছেন সেটা জেনে বলবেন, কখন বলছেন, কিভাবে বলছেন, সেগুলো আলাদা বিষয়, বুঝতে পেরেছেন? ওই যে বললাম, মন থেকে যদি বলি আমি যে কোনো জায়গায় গিয়েই বলতে পারি, কারণ মন সবসময় পবিত্র, আর মনের মধ্যেই তো ঈশ্বরের বাস। যেখানে ঈশ্বর স্বয়ং বিরাজ করেন সেই জায়গা কি অপবিত্র হতে পারে? কখনোই হতে পারে না। যাই হোক, তো এই মন্ত্র জপ করবেন এবং এই মন্ত্র জপ করার আগে আপনি ভেবে নেবেন যে আপনার মনোবাঞ্ছা পূর্ণ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। আপনার যে ইচ্ছে, যে ইচ্ছের জন্য আপনি এই টেকনিকটা করছেন বা এই টোটকাটা করছেন, সেই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, সেটা আগে ভেবে নিন। আপনার যদি মানি রিলেটেড প্রবলেম থাকে তাহলে আপনি ভাবুন আপনার মানি রিলেটেড সমস্যার সমাধান হয়ে গেছে। আপনার সম্পর্কের কোনো সমস্যা থাকলে সেটা মিটে গেছে, ঠিক হয়ে গেছে। আপনার হেলথ রিলেটেড কোনো সমস্যা থাকলে আপনার শরীর স্বাস্থ্য সুস্থ হয়ে গেছে, শরীর এখন ঠিক আছে, এটা আগে ভেবে নিন। ভেবে নিয়ে তারপর আপনি এই মন্ত্র জপ করুন, পুরোপুরি শ্রদ্ধার সঙ্গে জপ করবেন। মন্ত্র জপ করতে করতে কারো কথার উত্তর দিচ্ছেন, উঠে গিয়ে দরজা খুলছেন, এগুলো যেন না হয়, বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা হলো। এবং ওই মন্ত্র জপ করার আগে ওই জায়গায় এক ঘটি জল বা এক গ্লাস জল আপনি রাখবেন, তার মধ্যে একটি তুলসী পাতা দিয়ে দেবেন এবং ওই জলটা মন্ত্র জপের পর আপনি পান করবেন, পরিবারের সকলকে পান করিয়ে দিতে পারেন, ছিটিয়ে দিতে পারেন সব জায়গায়, কেমন? ওই জল কিন্তু খুবই পবিত্র এবং শক্তিশালী জল হয়ে যাবে। আপনি যতক্ষণ মন্ত্র জপ করলেন তার পুরো পাওয়ারটা, শক্তিটা কিন্তু জলের মধ্যে চলে গেছে এবং জলের মধ্যে কি সেটা আরো বৃদ্ধিও পেয়েছে, কারণ জল সেই পজিটিভিটিটাকে আরো বাড়িয়ে দেয়। তো যাই হোক, সেই জল আপনি স্প্রিঙ্কেল করে দিতে পারেন, ছিটিয়ে দিতে পারেন সব জায়গায়, বাস্তুর চারিদিকে, বাড়ির চারপাশে ছিটিয়ে দিতে পারেন, বাস্তু দোষ দূরে যাবে, দূর হবে। আপনারা পান করে নিতে পারেন। যদি অবশিষ্ট শেষে থাকে কি করবেন বুঝতে পারছেন না, গাছের গোড়ায় দিয়ে দেবেন। তুলসী গাছের গোড়ায় দেওয়ার দরকার নেই, এমনি কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন।
তো এই হলো বিষয়। এবার আরেকটি বিষয়ের সঙ্গে আমি যুক্ত করব, সেটা হচ্ছে ময়ূরপুচ্ছ, ময়ূরের পালক বা ময়ূরপুচ্ছ। আপনি মোটামুটি বেশ কিছু ময়ূরপুচ্ছ ওই দিন কিনে আনুন বা আগের দিনও কিনে রাখতে পারেন। ওই দিন সেই ময়ূরপুচ্ছ আপনি ভগবান কৃষ্ণের মাথায় বা গোপালের মাথায় মুকুটে যে একটা পালক থাকে, আপনি একটা পালক কেটে নতুন করে সেদিন তার মস্তকে দিন, ঠিক আছে? তাহলে এটা একটা এক্সট্রা কাজ হলো। আর বাদবাকি যতগুলো আপনার কাছে পালক রয়েছে, পুচ্ছ রয়েছে, ময়ূর পুচ্ছ, সেগুলোকে আপনি ঠাকুরের সিংহাসনেই কোনো এক জায়গায় রাখুন, একটা কর্নারে হোক বা দু সাইডে সাজিয়ে দুটো দিয়ে দিন, দুপা করে, যেভাবে খুশি একটু সুন্দর করে। বা আপনি যদি এমনি কোনো জায়গায় রাখতে চান বাড়ির, সেখানেও রাখতে পারেন। একটা ভাসের মধ্যে, একটা ফ্লাওয়ার ভাসের মধ্যেও আপনি ভরে রাখতে পারেন, ফুলদানির মধ্যে ভরে রাখতে পারেন। এতেও কিন্তু আপনার বাড়ির বাস্তুদোষ অনেকাংশে দূর হয়ে যাবে, কারণ ময়ূর পুচ্ছের মধ্যে অনেক পজিটিভ এনার্জি রয়েছে, অনেক পজিটিভ এনার্জি আছে। আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম ময়ূরপুচ্ছ নিয়ে, আপনারা জানেন। তো সেই অ্যাঙ্গেল থেকে বলছি, আপনার বাড়িতে যদি আপনি ময়ূরপুচ্ছ ওদিন এনে রাখেন, ওই দিন রাখেন ময়ূরপুচ্ছ, আগেও কিনে আনতে পারেন, তো আপনার বাড়ির বাস্তুদোষ কিন্তু দূর হয়ে যাবে, সবাই পজিটিভ থাকবেন এবং সারা বছরের জন্য সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। তো বুঝতে পেরেছেন? তাহলে দুটো বিষয় আমি কিন্তু বলেছি, এক হচ্ছে এই পূজার বিষয়, তার সঙ্গে মন্ত্র জপ, আর হচ্ছে এই ময়ূরপুচ্ছ রাখা। খুব কষ্টকর কিছু বলিনি, সহজ সরল বিষয় বলেছি। এই বিশেষ তিথিকে কাজে লাগান। বিশেষ বিশেষ তিথি আমাদের কাছে খুবই আশীর্বাদের মতো কাজ করে, প্রত্যেক দিনই আমরা করতে পারি, কিন্তু বিশেষ বিশেষ তিথিতে যখন আমরা এই কাজগুলি করি তখন সেগুলো বিশেষভাবে শক্তিশালী হয়ে ওঠে, বিশেষভাবে আমাদেরকে ফল দান করেন। তো সেই জায়গা থেকে এই বিশেষ দিনের বিশেষ মুহূর্তকে কাজে লাগান এবং প্রত্যেকে জীবনে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সমৃদ্ধ থাকুন, এই প্রার্থনাই আমি ভগবানের চরণে করি। আগামীতে আরো দুটো তিথি আসছে, গণেশ চতুর্থী এবং কৌশিকী অমাবস্যা বা মৌনী অমাবস্যা, সেই নিয়েও কিন্তু আমি ভিডিও অলরেডি স্ক্রিপ্ট লিখে নিয়েছি, আগামীতে ভিডিও আসবে, অপেক্ষা করুন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।